আসসালামু আলাইকুম। আজ আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তিন আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চব্বিশ রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা বাড়ছে। বরগুনায় নতুন করে ডেঙ্গু আক্রান্ত ছাপ্পান্ন জন। বরিশালের বন কর্মকর্তা মালামাল সহ আটক। কুয়াকাটায় যুবকের কারাদণ্ড। মাদারীপুরে পুকুরে ডুবে দুই ভাইয়ের মৃত্যু। পটুয়াখালীতে বাসের ধাক্কায় একজন নিহত। আমতলীতে জর্ডান প্রবাসীর বাসায় চুরি। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশন সংক্রান্ত জটিলতা নিরসন ও কল্যাণমূলক সেবা বাড়াতে একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে সরকার। সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগের উদ্যোগে আয়োজিত এক বৈঠকে বেশ কয়েকটি প্রস্তাব গৃহীত হয়েছে, যা বাস্তবায়িত হলে পেনশনারদের জীবনযাত্রা আরও সুরক্ষিত হবে। সভায় সিদ্ধান্ত হয়, শতভাগ পেনশন সমর্পণকারী অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য পেনশন পুনঃস্থাপনের অপেক্ষাকাল পনেরো বছর থেকে কমিয়ে দশ বছরে আনার প্রস্তাব অর্থ বিভাগ জাতীয় বেতন কমিশনে পাঠাবে। এছাড়া পুনঃস্থাপনের আগে কেউ মারা গেলে তার স্বামী, স্ত্রী বা যোগ্য উত্তরাধিকারীদের পেনশন সুবিধা দেওয়ার বিষয়টিও পর্যালোচনার নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। পেনশন পুনঃস্থাপন সময় পনেরো বছর থেকে কমিয়ে দশ বছর করার সুপারিশ করা হয়েছে। পেনশনভোগীর মৃত্যুর পর দ্বিতীয় বিয়ে করলে মৃত্যুর পরে দ্বিতীয় স্ত্রী বা স্বামীকেও নিয়ম অনুযায়ী পারিবারিক পেনশন প্রদানের প্রস্তাব করা হবে। অবসরপ্রাপ্ত পেনশনভোগী যদি জটিল রোগে আক্রান্ত হন, তাহলে সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড থেকে চিকিৎসা সহায়তা দেয়া হবে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও ছাপ্পান্ন জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা ছয় হাজার আটশো তেপ্পান্ন জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় চল্লিশ, আমতলী তিন, বেতাগী এক, বামনা ছয় ও পাথরঘাটায় ছয় জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো তিরিশ জন।
এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে পঁচাশি, আমতলী পাঁচ, বেতাগী চার, বামনা চোদ্দ, পাথরঘাটা তেরো এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নয় জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় পাঁচ হাজার পাঁচশো আটাশি, তালতলী একশো একষট্টি, বামনা দুইশো উনত্রিশ, বামনা দুইশো নিরানব্বই, বেতাগী একশো আটত্রিশ, আমতলী উনানব্বই এবং পাথরঘাটা উপজেলায় পাঁচশো আটাত্তর জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া সাতচল্লিশ জনের মধ্যে পঁয়ত্রিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, সাত জনের বাড়ি পাথরঘাটা এবং পাঁচ জনের বাড়ি বেতাগী উপজেলায়। বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারীকে আটক করেছে পুলিশ। বুধবার রাতে নগরীর নথুল্লাবাদ এলাকায় বন বিভাগের কোস্টাল সার্কেল কার্যালয়ের সামনে থেকে তাকে আটক করা হয়। সরকারি কোয়ার্টার থেকে ট্রাকে মালামাল নিয়ে তিনি পালানোর চেষ্টা করছিলেন। বিষয়টি টের পেয়ে এলাকাবাসী তাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। পরে পুলিশ তাকে থানায় নিয়ে যায় এবং ট্রাক ভর্তি মালামাল জব্দ করে। দায়িত্বে থাকাকালীন সময় কবির হোসেন বিভিন্ন জনের কাছ থেকে টাকা ধার নিয়েছেন। স্থানীয়দের কাছ থেকেও টাকা নিয়ে ফেরত দেননি তিনি। বুধবার রাতে সরকারি বাংলো থেকে মালামাল সরানোর সময় বিষয়টি টের পেয়ে পাওনাদার ও এলাকাবাসী মিলে তাকে আটক করেন। তার ট্রাকে সরকারি মালামাল পাওয়া গেছে। কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটকদের গোসলের দৃশ্য গোপনে ভিডিও ধারণ করার অপরাধে রুবেল পহলান নামের এক যুবককে ভ্রাম্যমাণ আদালত এক মাসের কারাদণ্ড দিয়েছেন। তার বাড়ি বরগুনা সদর উপজেলার আয়লা পাতাকাটা ইউনিয়নের পূর্ব কেওড়াবুনিয়া গ্রামে। বুধবার তাকে কারাদণ্ড দেন কলাপাড়ার ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়াসিন সাদেক। কুয়াকাটায় বেড়াতে আসা পর্যটকরা সমুদ্র সৈকতে গোসল করছিলেন। এ সময় নারী পর্যটকদের গোসলের দৃশ্য গোপনে ভিডিও করার সময় এক যুবককে হাতে নাতে আটক করেন সৈকতের ফটোগ্রাফাররা। পরে তাকে ট্যুরিস্ট পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ট্যুরিস্ট পুলিশ নির্বাহী ম্যাজিস্ট্রেটের সহযোগিতা নিলে কলাপাড়া উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা ও উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদেক অভিযুক্ত রুবেলকে এক মাসের সশ্রম কারাদণ্ড দেন। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়।
মাদারীপুরের ডাসারে পুকুরের পানিতে ডুবে দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলার বালিগ্রাম ইউনিয়নের আটিপাড়া এলাকায় একটি পুকুর থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। মারা যাওয়া দুই শিশু হল ওই এলাকার নাইম মোল্লার ছেলে হাফিজুল ইসলাম ও হামজা। বুধবার বিকেলে বাড়ির পাশে একটি খোলা স্থানে প্রতিবেশী কয়েকজন শিশু খেলছিল। এ সময় শিশু হামজা হাত পা ধুতে গেলে পুকুরের পানিতে তলিয়ে যায়। বড় ভাই হাফিজুল ইসলাম ছোট ভাইকে বাঁচাতে গিয়ে সেও পানিতে তলিয়ে যায়। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। পটুয়াখালীতে বাসের ধাক্কায় এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। আজ দুপুরে পটুয়াখালী কুয়াকাটা সড়কের পাডুখালী কালভার্টের পাশে মেঘনা পরিবহনের একটি যাত্রীবাহী বাস মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই ওই আরোহী মারা যায়। আমতলীতে জর্ডান প্রবাসীর বাড়িতে চুরি হয়েছে। বুধবার রাতে চাওড়া ইউনিয়নের চালিতাবুনিয়া গ্রামের জর্ডান প্রবাসী সুহিদা বেগমের বাসা চুরি হয়। জুয়েল জানান, তার চাচাতো বোন সুহিদা বাসায় তালা লাগিয়ে ঢাকায় অবস্থান করছে। রাতে ঘরের বেড়া কেটে চোরের দল নগদ টাকা, স্বর্ণালঙ্কার, জমির দলিল, সোলার প্যানেলের ব্যাটারি সহ মালামাল চুরি করেছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল নারায়ণগঞ্জে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সিলেটে তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিটে। সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা বাড়ছে। বরগুনায় নতুন করে ডেঙ্গু আক্রান্ত ছাপ্পান্ন জন। বরিশালের বন কর্মকর্তা মালামাল সহ আটক। কুয়াকাটায় যুবকের কারাদণ্ড। মাদারীপুরে পুকুরে ডুবে দুই ভাইয়ের মৃত্যু। পটুয়াখালীতে বাসের ধাক্কায় একজন নিহত। আমতলীতে জর্ডান প্রবাসীর বাসায় চুরি। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।